সকলকে জানাই হ্যাপি উল্টো রথ। আজকের দিনটি আশা করি অনেকেই অনেক রকমভাবে কাটাবেন আর অনেক মজাও করবেন। আর আজকে সকালটা আমার শুরু হচ্ছে যা তাভাবে, সে সব কিছু তো অবশ্যই ব্লগে থাকছে। আর তার মধ্যে একটা আনন্দও রয়েছে, সেটা হচ্ছে আজকে আমার বাড়িতে আমার সব থেকে প্রিয় মানুষটা আসবে। সেটা কি সেটা জানার জন্য কিন্তু ব্লগটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে। সো আপাতত সকালের কাজগুলো শুরু করে ফেলি, চলুন।
বাড়িঘর এলোমেলো মানেই মনও এলোমেলো, তাই এই এলোমেলো সব কিছুকে একটু গোছগাছ করে নিচ্ছি। সকাল থেকে শুরু করে দিয়েছি আমি আর ঋষির পাপা দুজনে ঘর গোছানোর কাজে। আজকে স্যাটারডে, আজকে কলেজে সেরকম চাপ নেই, তাই একটু টাইমও আমাকে দিতে পারবে। আর কালকে তো সানডে রয়েছে, বাদবাকি কাজটা কালকেই সারবো। কিন্তু আজকে আমার বাড়িতে আমার সবথেকে প্রিয় মানুষটা আসবে বলে এত তাড়াহুড়ো, তাড়াহুড়ো করে গোছাগুছিটা সারছি। প্রথমে এই মিট কেসটাকে রান্নাঘরে রেখেছিলাম, তারপরে দেখলাম রান্নাঘরটা বড্ডই ছোট হয়ে যাচ্ছে। একে তো ছোটো, তার মধ্যে মিট কেসটা দেওয়ার পরে আর একটুও জায়গা থাকছে না। তারপরে আবার ঠিক হলো বারান্দায় এনে রাখি, তাই বাইরে বারান্দাটাতেই রাখলাম। এখানে বেশ সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। এরই মাঝে ঋষির আবার বন্দুক নিয়ে খেলা চলছে, সেও আমাকে দেখতে আসতে হচ্ছে। তার মধ্যে আবার রান্না বান্না, চারিদিক থেকে আজকে পুরো একদম প্যাকড আপ শিডিউল। যাই হোক, এই সব কিছুকে সঙ্গে নিয়েই দিনটাকে তো শুরু করলাম। ঘরের জাস্ট একটা পার্ট আমি গুছিয়ে উঠতে পেরেছি, এখনও প্রচুর গোছাগুছি বাকি রয়েছে। কোনখান থেকে শুরু করব আর কোনখানে গিয়ে শেষ করব এটাই বুঝে উঠতে পারছি না। এরই মাঝে আবার ডিভান খুলে বসেছি, কারণ ডিভানের ভিতরে একটা প্লাস্টিক পেতে রাখবো, তার উপরে সব জিনিসগুলোকে রাখবো। এটা মা আইডিয়া দিল, মা বললো এটা কর, দেখ এটাই ভালো হবে। তো তার জন্য গোছাগুছি যখন করছি একবারই করি, তাই এই কাজটাও আজকেই নিয়ে বসলাম। সব গোছাগুছি হয়ে গেছে, এর মধ্যে ঋষিকে স্নান করিয়ে লাঞ্চ করিয়ে ঘুম পাড়ালাম।
এখন বাজছে সাড়ে তিনটে, এখনও আমাদের লাঞ্চ হয়নি, সবে স্নান করলাম। ঋষি পাপা গেছে স্নান করতে। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। আমার প্রিয় মানুষটার বিকালে আসার কথা, জানি না কি হবে। দেখে তো খুব আনন্দে ছিলাম, আর আনন্দে আনন্দে সাড়ে তিনটে অবধি যে কাজ করলাম বুঝতেই পারলাম না। মোটামুটিভাবে ঘর দোর এখন পুরো গোছানো কমপ্লিট। আর বৃষ্টিটা দেখাই চলুন।
লাঞ্চ করে ঋষি তো ঘুমিয়েছিল অনেকক্ষণই হলো, তারপরে মাঝে একবার উঠেছিল। ওর পাপা ওকে ঘুম পাড়াতে এসে ওর পাপা নিজেও ঘুমিয়ে পড়েছে। পাপা আর বেটুদের কি সুন্দর করে ঘুমাচ্ছে, এদেরকে দেখে আমারও ঘুমোতে ইচ্ছে করছে, কিন্তু উপায় নেই। ঋষি আজকে ডিনারে বলেছে লুচি খাবে, তাই হালকা করে ময়াম দিয়ে ময়দাটা মেখে রাখি, এরপর রান্নাবান্না শুরু হবে। এবার বলি আমার প্রিয় মানুষটা কি। আমার প্রিয় মানুষটা হচ্ছে আমার দিদা, যে আমাকে ছোট থেকে এত বড় করে তুলেছে। তো সে আসার আনন্দে রাত্রে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দিদা যেহেতু খুব কম তেল খায়, তাই পটলটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে তেল ছিটিয়ে দেবো। কলাইয়ের ডাল হলো, আর এদিকে চা বসিয়েছি দিদার জন্য। এই যে দিদা পৈনাতিকে পাশে নিয়ে কেমন বসে আছে দেখুন, আর এদিকে মায়ের সঙ্গে ভিডিও কলিংয়ে কথা হচ্ছে।
এই তাই বলবো। দিদা ডিনার করে আজকে চলে গেল, মাসির বাড়িতে রাতটা থাকবে, কারণ কালকে দিদা তিস্তাতে আবার ফিরবে। সো আজকে রাতটা ওই জন্য দিদা বললো যে ওখানে থাকি, আবার কালকে সকাল সকাল দিদার দেওর মানে আমার দাদু আসবে, তো তার জন্য দিদা আরও আর কি চলে গেল। কালকে সকালে উঠে উঠে যাওয়া এটা একটা ঝামেলা, তো বললো আমি আজকে চলে যাই। নাজ্জামের বাইকে বসে নাজ্জামাইকে জড়িয়ে ধরে কি সুন্দর করে গেল। যদি ফোনটা হাতে থাকতো আমি অবশ্যই সুন্দর ভিডিও ক্লিপটা নিতাম, কিন্তু ঋষিও সঙ্গে গেছিলো। বাইরে যেহেতু বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, তো একটু স্লিপারি হয়ে আছে বলে আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি। খুব সুন্দর একটা মুহূর্তকে মিস করলাম, কি আর করব। তো তারই সঙ্গে আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে একটা জমজমাট ব্লগকে সঙ্গে নিয়ে। সবাই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আর অনেক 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 সাপোর্ট করুন। সো আজকের মতন বাই বাই এভরিওয়ান।